চাইতে বড় সম্পদ বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ব্রাদারি মিল্লাত ইসলামিয়া, সাহাবা ইকরামদের ঈমান কেমন ছিল, তারা ঈমানের প্রতি কত গুরুত্ব দিত। ব্রাদারি মিল্লাত ইসলামিয়া, হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, তার মা ছিল মুশরিকা। তার মাকে তিনি অত্যন্ত ভালোবাসতেন, অত্যন্ত মহব্বত করতেন। মায়ের কথা সবসময় শুনতো। মা যদি কোনোদিন দিনকে রাত বলতো, সেই দিন দিনকে রাত বলে মান্য করত। তো ব্রাদানি মিল্লাত ইসলামিয়া হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ঈমান নিয়ে আসলেন, তখন তার মা তাকে বলতেছে, তুমি কি আমাকে মহব্বত করো না, ভালোবাসো না? বলতেছে, অবশ্যই আমি তোমাকে অত্যন্ত ভালোবাসি, অত্যন্ত মহব্বত করি। হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা বলতেছে, যদি তুমি আমাকে ভালোবাসো, মহব্বত, তাহলে তুমি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছো সেই ইসলাম ধর্ম তুমি ত্যাগ করো। ব্রাদান মিল্লাত ইসলামিয়া হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জি বলতেছে, যদি তুমি ইসলাম ধর্ম ত্যাগ না করো তাহলে আমি পানাহার করব না, আমি না খেয়ে তোমার কাছে ছটফটিয়ে ছটফটিয়ে মরে যাব। তো ব্রাদান মিল্লাত ইসলামিয়া হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় বলেছিলেন যে আম্মা জি, এই মতো কাজ করিয়েন না, আর আমি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি যে ঈমান নিয়ে এসেছি, এই ঈমান কিন্তু আমি কোনোদিন ত্যাগ করতে পারবো না। তো ব্রাদান মিল্লাত ইসলামিয়া হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এইভাবে বলতে আসেন, তখন তার আম্মা দুই দিন ধরে খাবার বন্ধ করে দিয়েছে। দুই দিন খাবার না খাওয়ার কারণে মহিলা অসুস্থ হয়ে পড়েছে। তার মায়ের একটাই ইচ্ছা ছিল, তার মায়ের একটাই কল্পনা ছিল যে আমার ছেলে তো আমাকে ভালোবাসে, আমাকে অত্যন্ত মহব্বত করে, আমি যদি অসুস্থ হয়ে পড়ে যাই আমাকে দেখে তার মায়া হবে, তার অন্তরে ভালোবাসা জাগবে, আর এই ভালোবাসার কারণে আমার কারণে সে ঈমান ত্যাগ করবে। তো হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় বলেছিলেন, আম্মাজি, আল্লাহর কসম, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে একশো প্রাণ দিত আর একশো প্রাণ দিন একের অপর একের পর এক আমার কাছে একের পর এক আমার কাছে চলে যেত, তাহলে আম্মাজি আমি কোনোদিনও ইসলাম ত্যাগ করতে পারতাম না। বলুন সুবহানাল্লাহ। তো ব্রাদানি মিল্লাত ইসলামিয়া, এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম যে সাহাবা ইকরামরা ঈমানের প্রতি কত গুরুত্ব দিত, যেখানে জন্মদাতা মা হার মানে, তাদের মনে প্রাণে একটাই বিশ্বাস ছিল যে দুনিয়ার সমস্ত কিছু একদিকে আর ঈমান হচ্ছে অন্যদিকে। ব্রাদানি মিল্লাত ইসলামিয়া হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে একটাই একটাই আকাঙ্ক্ষা ছিল যে সমস্ত জিনিস ত্যাগ করা সম্ভব, কিন্তু ঈমান ত্যাগ করা সম্ভব না। বলুন সুবহানাল্লাহ।
ব্রাদানি মিল্লাত ইসলামিয়া তারই একটি ঘটনা, যখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন তখন তাদের কাছে খাওয়ার মতো কিছু ছিল না, একটি গাছের পাতা তারা খেয়ে খেয়ে থাকতো। তো ব্রাদানি মিল্লাত ইসলামিয়া যখন সেই পাতা খেত, খাওয়ার কারণে বকরির মতো শুকনো শুকনো মলত্যাগ করত। তো ব্রাদানি মিল্লাত ইসলামিয়া যখন শুকনো মলত্যাগ করত, তো ব্রাদানি মিল্লাত ইসলামিয়া তাদের অনেক কষ্ট হতো। ব্রাদানি মিল্লাত ইসলামিয়া তো দেখুন তাদের ঈমান কেমন ছিল যে তারা গাছের পাতা খেয়ে খেয়ে দিন করত, কিন্তু তবু তারা ঈমান ছাড়েনি। বলুন সুবহানাল্লাহ। ব্রাদানি মিল্লাত ইসলামিয়া ওই মতো আমাদেরকে ঈমানের প্রতি প্রাধান্য দিতে হবে। আর ঈমানই হলো মুসলমানের সবচেয়ে বড় সম্পদ। আর এই ঈমান নিয়ে যদি আমি আপনি এই পৃথিবী